বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, তারপরেও আমার যাইতেই হবে। কি করব ভাই, আমার পেজে যে মনিটাইজেশন চলে আসছে তাও আবার আপনাদের ভালোবাসার কারণে। অনেক অপেক্ষার পর আমার এই আশাটা পূরণ হলো, আর সেই জন্যই তো চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে অ্যাকাউন্ট করার পর আর কি আমার পেজে বিভিন্ন সেট আপগুলো কমপ্লিট করতে হবে, আর সেই জন্য বিকেলবেলা আমাদের বাসায় রাইসুল আসবে। রাইসুল আমার ভিডিওর জন্য অনেক হেল্প করছে, সেজন্য ওকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমার বাসায় অনেক কিছুর আয়োজন করছি রাত্রের বেলা। আদনান আসছে, মাহিনের খুব পছন্দের একজন মানুষ, আর আসছে রাইসুল। তো রাইসুল আমার পেজে বরাবরই ভিডিও ছাড়ছি, আমরা তো বাসা চেঞ্জ করছি, তারপরে রাইসুল আমার ব্লগে এখন আর আসা হয় নাই। তো রাইসুল আমার বাসায় আসছো, কি কারণে আসা বা কি?
আচ্ছা যাই হোক, অনেকদিন ধরে আসার কথা, ভাবি দাওয়াত দিতেছে, আসতে পারি না। যাই হোক আজকে আসলাম। বড় কথা হলো ভাবি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, এই খুশিতে আজকের এই আয়োজন। তো আপনারা যারা সাপোর্ট করছেন ভাবিরে, আশা করি এভাবে সাপোর্ট করবেন, আরো বেশি বেশি আগে থেকে সাপোর্ট করবেন।
তো আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করতেছি, মুরগির মাংস, আলুর দম, আর হচ্ছে চিকেন ফ্রাই, জুস, সাথে কোকাস, এটা রাইসুল নিয়ে আসছে। আবার ভাইবেন না আমি যেটা অ্যাড দিছি। আর এই তো লুচি,
ভাবির হাতে লুচি
অনেকদিন আগে খাইছিলাম তাই না রাইসুল একসাথে, তখন সোলেমান আঙ্কেল ছিল না, খুব
কয় বছর আগে, আরো তো মনে হয় করোনার সময় না, 20 সালে খাইছিলাম সর্বশেষ।
করোনার সময় আঙ্কেল যা বলছে। হ্যাঁ,
তো এটা আসলে আমার প্রথম খাওয়া লুচি আমার জীবনে, সত্যি কথা। এই ভাবির হাতে প্রথম খাইছিলাম, তখন থেকে যেটা আমার ফেভারিট একটা খাবার হয়েছে। আমি কিন্তু মাঝে মধ্যে ভাবির বলতাম যে বাসায় গেলে কিন্তু খাওয়াইতে হইব লুচি। যে আজকে আসলাম, ভাবি আমার পছন্দের খাবারটা রান্না করছে, অনেক ভালো লাগতেছে, মানে খুবই মজা হয়েছে। কিন্তু না খাইলে বোঝা যাবে না, যারা খাইতেছে আমি বুঝতে পারতেছি যে কতটুকু মজা হয়েছে। আসলে সত্যি অনেক মজা, দারুণ হয়েছে।
তো আমি কিন্তু ও আচ্ছা ঠিক আছে,
ভাবির অনেক ধন্যবাদ, মাঝে মধ্যে আসবো অন্তত এটার জন্য।
আচ্ছা। আর হচ্ছে এই লুচি আর আলুর দমটা যখন রান্না করছিলাম, সুলেমান আঙ্কেল বলছিল আমার, এই যে আন্টি আপনার হাতে লুচি আর আলুর দম খাবো আমি, পরে রান্না করছিলাম এই আর কি, তাই মিস করি। আর আদনান তো আছে, আদনানের পছন্দ করে মাহিন্ডে বেশি। আমরা ওদের বাসায়, আমরা আদনানরা মানে রাইসুল হচ্ছে আদনানের চাচ্চু, আমরা ওই বাসায় দীর্ঘ 13 বছর ছিলাম একত্রে একই বাসায়, পাশাপাশি ফ্ল্যাট নিয়ে। তো ওরা ওই বাসায় এখন আছে, আমি আবার এই যে ছেলের স্কুলের তাগিদে আর কি চলে আসা। আর আমার বাসায় কি কারণে আসছে আপনারা তো একটু আগে জানতেই পারলেন। তো আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি।
বিদায় দিয়ে দাও রাইসুল। মাহিন
খাওয়া শেষ, খাওয়া কিন্তু কমে কম পড়তেছে।
খাবার কম পড়তেছে, মাহিনের আব্বু বলতেছে।
খাওয়া খাবার কম পড়তেছে, কথা বলে আবার খাবার মিস হয়ে যাবো না।
আদনান একটু বাই বাই দিয়ে দাও। আর আমার চ্যানেল সম্বন্ধে একটু কিছু বলো, ভিডিও দেখার সম্বন্ধে রাইসুল।
আচ্ছা, আগে বলছি এখনো বলি, অবশ্যই আপনারা ভাবির ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, কমেন্ট করবেন, আর বিশেষ করে পরামর্শ দিবেন আপনাদের পছন্দের কি কি ভিডিও, মানে আপনারা কি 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 ধরনের খাবার।
ইনশাল্লাহ।
এখন কিন্তু ভাবির কিছু কিছু নাটক, ছোট শর্ট নাটক নাকি দেখবেন, বেশি বেশি দেখবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন।
হ্যাঁ, ফানি ভিডিও।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।